আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। এটা ছিল শুক্রবার আর এখন সকাল 10:30 বাজে। শুক্রবার যেহেতু বাড়তি কিছু কাজ তো থেকেই যায়, নাস্তার পরপর রান্না বসিয়ে দিয়েছি। আর সকালবেলা যখন নাস্তা তৈরি করেছি তখন সেই পরোটার সঙ্গে আটার পরিমাণটা একটু বেশি নিয়েছি, যেন অন্য দিনের জন্য কিছু পরিমাণ বেশি বানিয়ে রাখা যায়, আরও 2-3 দিন খাওয়া যায়। এরকমভাবে আমি পরোটার আর কি রুটিতে তেল দিয়ে এভাবে ভাজ করে রেখেছি পরোটার জন্য। আর এরপরে আমি এগুলো সবগুলো একসঙ্গে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম শক্ত হওয়ার জন্য। তো এরপরে 1 ঘন্টা পরে নামিয়েছি, এখন অনেকটা শক্ত হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে সেই নরম অবস্থায় যদি আমি বক্স করে রেখে দিতাম, দেখা যেত একটা সঙ্গে একটা লেগে থাকতো, আর তখন এটা ওঠানো যেত না, সমস্যা হয়ে যেত আর কি, নষ্ট হয়ে যেত। তো এরপরে শক্ত যখন হয়ে গেছে তখন একটা বক্স করে এভাবে আমি রেখে দিচ্ছি। আর এটা এখন আর একটার গায়ে একটা লেগে থাকবে না, যখন খুশি তখন যে কটা দরকার সে কটা আমি নামিয়ে রাখবো। আর এভাবে আমি এখন সবসময় রেখে দিই, যখন ওরা পরোটা খেতে চায় তখন এইটা আমি বানিয়ে দিই আর কি। বানানোর আধা ঘন্টা আগে আমি নামিয়ে রাখি, যখন ঠান্ডাটা একদম ছেড়ে যায়, বরফটা ছেড়ে যায়, তারপরে বেলে সঙ্গে সঙ্গে ভেজে দিই। এতে করে সময়টাও লাগে না। আর দেখা যায় তখন যদি হাতে আমার কাজও থাকে তো সেই কাজের মধ্যেও খুব তাড়াতাড়ি আমি এটা তৈরি করে দিতে পারি। অন্য সময় দেখা যায় যে যখন পরোটা খেতে চায়, বিকেলে হয়তো কোনো সময় খেতে চাইলো বা সকালবেলায় খেতে চাইলো স্কুল থেকে আসার পরপর, সেই সময় তাড়াতাড়ি করে আমি পরোটাটা বানিয়ে দিতে পারবো না। কিন্তু সব কিছু যদি এইভাবে গোছানো থাকে, একটা পরোটা বেলে ভেজে দিতে বেশি একটা সময় লাগে না। তো এরপরে এটা ছিল দুপুরবেলা আর কি। দুপুরবেলা আজকে খুব বেশি কিছু রান্না করিনি, কোরাল মাছ ভুনা করেছিলাম, মূলা ভাজি করেছি আর ঘন করে একটু ডাল রান্না করেছি। আজকে আমার শরীরটাও তেমন একটা ভালো ছিল না, আর রান্নার বেশি কিছু আয়োজনও করিনি। একদম শর্টকাটে দেখেন এখানে কোরাল মাছ আর ভাজি ডাল রান্না করতে বেশি একটা সময়ও লাগেনি, আমার বেশি একটা কষ্টও হয়নি, আর বাড়তি কিছু কাজও ছিল আজকে। আমাদের এখানে ভোররাতের দিকে এখন একটু ঠান্ডা পড়তে শুরু করেছে। এতদিন তো ওরা গায়ে কাঁথা দিত, তো আজকে আমি ওদের কম্বলগুলো নামিয়ে ফেলেছি। আর যখন দেখা যায় যে শীত চলে যায়, এগুলো তো তুলে রাখার সময় ধুয়ে পরিষ্কার করে তারপরে তুলে রাখি, কিন্তু যখন আবার শীতের সময় এগুলো নামাতে হয় তখন আবারও সেগুলো ধুতে হয়, নয়তো দেখা যায় ওদের ডাস্ট অ্যালার্জি আছে, এগুলো গায়ে দেওয়ার মতো থাকে না আর কি, কেমন একটা গন্ধ থাকে, তো সেটাতে সমস্যা হয়। এই কাজগুলো করতে আজকে আমার একটু সময় লেগেছে, যার জন্য রান্নার জন্য বেশি কিছু আয়োজন করিনি। তো নামাজ পড়ে আসার সময় আমার ছেলেরা ওর দাদা ভাইয়ের সঙ্গে এসেছে, তো দাদা ভাই ওদের আপেল কিনে দিয়েছে, আর আপনাদের ভাইয়া আসার সময় আবার পেঁপে নিয়ে এসেছিল। তো সব কিছু ধুয়ে ওগুলো পরিষ্কার করে টেবিলে রেখে দিয়েছি। দুপুরের খাবারটা আপনারা সবাই একসঙ্গেই খেয়েছি। বেশ কয়েকটা শুক্রবার হয়েছে ওদের জন্য ভালো কিছু তৈরি করা হয় না, আর ভাত ছাড়া যা কিছুই দিই না কেন সেটাই ওদের কাছে ভালো কিছু আর কি। শুক্রবার আসলে তারা ভাত খেতে চায় না। একটা হালিমের প্যাকেট ছিল বাসায়, তো ভাবলাম যে একটু হালিম রান্না করে দিই। আপনাদের ভাইয়াও হালিমটা বেশ পছন্দ করে।
তো আজকে সন্ধ্যায় একটু আমি চিতই পিঠা বানানোর চেষ্টা করেছিলাম। কিভাবে বানিয়েছি আর কেমন হয়েছে তা আর দেখালাম না, কারণ একদমই ভালো হয়নি। এই প্রথম আমি চিতই পিঠা বাসায় তৈরি করেছি। সাজটা অনেক শখ করে কিনে এনেছি, কারণ রাস্তায় দেখি যে কত সহজে তারা পিঠা তৈরি করে, ভাবলাম খুব সহজ মনে হয়। তো তারা যেভাবে তৈরি করে সেভাবেই তৈরি করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার পিঠাটা ভালো হয়নি। তারপরও আমি চেষ্টা চালিয়ে যাব, একদিন না একদিন হবে ইনশাল্লাহ। বাসায় আসার সময় আপনাদের ভাইয়া কিছু নানরুটি নিয়ে এসেছিল, গরম গরম হালিমের সঙ্গে নানরুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আপনারা কে কে খেয়েছেন বা আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। তো নানরুটি, হালিম, তারপর ফল কেটে দিয়েছিলাম, এটাই ছিল তাদের রাতের খাওয়া দাওয়া। তো এই ছিল আমার শুক্রবারের ছোট্ট একটি গল্প। আজকে তাহলে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।